বাংলাদেশের মানবাধিকার নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে দীর্ঘদিন ধরে চলছে আলোচনা ও বিতর্ক। ঠিক এমন এক সময় ঢাকায় চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের একটি অফিস, যার লক্ষ্য দেশের মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ করা ও তা নিয়ে আন্তর্জাতিক মহলের প্রতিবেদন উপস্থাপন করা। তবে এই উদ্যোগকে ঘিরে শুরু হতে হয়েছে মতপার্থক্য। কেউ বলছেন এটি দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আবার কেউ বলছেন এটি সার্বভৌমত্ব হস্তক্ষেপের সমান। তাহলে আসলে কি কাজ করবে এই অফিস, আর কেনই বা কিছু রাজনৈতিক ধর্মীয় দল এটির আপত্তি জানাচ্ছে? আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালে উনত্রিশ জুন বাংলাদেশে সরকার ও জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার এর মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়, যার ভিত্তিতে ঢাকায় তিন বছরের জন্য ওএইচসিএইচআর একটি অফিস চালু হচ্ছে। এই অফিসের দায়িত্ব হবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, যেমন বিচার বহির্ভূত হত্যা, গুম, রাজনৈতিক নিপীড়ন, নারী শিশু নির্যাতন, সহিংসতা ও বাকস্বাধীনতার উপর হস্তক্ষেপ, এসব বিষয়ে পর্যবেক্ষণ ও তদন্ত করে জাতিসংঘের প্রতিবেদন প্রদান করে। যদিও এই প্রতিষ্ঠানটি আইনি প্রয়োগ নয়, তবে তাদের প্রকাশিত প্রতিবেদন আন্তর্জাতিক পর্যায়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে এবং জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। তবে এই উদ্যোগকে ঘিরে শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে দেশের বেশ কিছু ইসলামপন্থী দল ও সংগঠন। তাদের দাবি, জাতিসংঘের এই কার্যালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের একটি পথ খুলে দেবে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরিপন্থী। বিশেষ করে হেফাজতে ইসলাম সহ বেশ কয়েকটি সংগঠন বলছে, এই অফিস পশ্চিমা দৃষ্টিভঙ্গি, ধর্ম ও সংস্কৃতি ও রাজনৈতিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করবে এবং ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে করতে পারে। তারা এটি পশ্চিমা আগ্রাসন এবং মুসলিম সমাজের মতবাদিক প্রভাব বিস্তারের চেষ্টা হিসাবে ব্যাখ্যা করছেন। এমনিকি এ বিষয়ে সরকার পদক্ষেপ না নিলে তারা কর্মসূচি দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে মানবাধিকার কর্মী, আইনজীবী, সুশীল সমাজ ও বিভিন্ন সমাজের প্রতিনিধি মহল বলছে, জাতিসংঘের এই কার্যালয় মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন কার্যকর ভূমিকা রাখবে। তারা মনে করেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের সময় ঘটে যাওয়া গুম, নির্যাতন, মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক তদন্ত জরুরি ছিল। এই প্রেক্ষাপটে ঢাকায় ওএইচসিএইচআর এর উপস্থিতি শুধু একটি নজরদারি প্রতীক নয়, বরং এটি সরকারের জন্য একটি দায়বদ্ধতার সুযোগ। পরিস্থিতি এখন এক প্রশ্নের সামনে দাঁড়িয়ে, জাতিসংঘের এই মানবাধিকার অফিস কি দেশের জন্য আশীর্বাদ নাকি অন্য কিছু বিদেশি হস্তক্ষেপ? সময় বলে দেবে এই সিদ্ধান্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যায়। এটুকু নিশ্চিত, মানবাধিকার প্রশ্নে আন্তর্জাতিক দৃষ্টি এখন আরও বেশি বাংলাদেশের দিকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।